কথায় আছে বাঙালির বারো মাসের তেরো পার্বণ, তবে আঙুলের কর গুনলে সেই সংখ্যা যে পার করে যাবে এটা নিশ্চিত। চড়ক পুজো বাঙালির শুভ নববর্ষ পেরিয়ে আজ বাঙালির আরেকটি উৎসব অন্নপূর্ণা পুজো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে দমদমের রায়বাড়িতে, যেখানে প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু ধুমধাম করে পালন করা হচ্ছে অন্নপূর্ণা পুজো। দেখুন সে দৃশ্য।
ব্যাপারটা হয়েছে মায়ের তো অনেক বড় কাহিনী, আমি সংক্ষেপে বলছি। স্বর্গেতে কৈলাসে মা বাবা থাকে। মা বাবার একটা সামান্য যেমন স্বামী স্ত্রী পারিবারিক একটা প্রবলেম হয়। এখন বাবা বলেছে, মা বলেছে আমি না হলে জগৎ চলবে না। তখন বাবা বলেছে তুমি না থাকলেও জগৎ হবে। তখন মা বাবা রাগারাগি করে মা দুর্গে দেবী মত তখন আয়তে চলে আসে, মর্ত্যতে চলে এসে ওখানে এসে মা থাকে। এখন এখানে এসে দেখা গেল মা যখন এখানে চলে এসে স্বর্গেতে বাবা আছে, এখানে মানুষ মানে চাল ধান গম কিছুই হচ্ছে না, ঠিক আছে, কিছুই হচ্ছে না, কেউ খেতে পাচ্ছে না। তখন ঋষিমশাই ঋষিমুনি ওরা যজ্ঞ করছে, যজ্ঞ করে দেখলো বাবাকে আহ্বান করছে, বাবা তো তখন সেইখান থেকে প্রসন্ন দিচ্ছে না। আবার যজ্ঞ করতে করতে তখন বাবা মর্ত্যতে এসেছে। মর্ত্যতে এসে দেখলো না কোনো ভক্ত মানুষ টানুষ চাল হচ্ছে না, গম হচ্ছে না, ভুট্টা হচ্ছে না, কেউ কিছু খেতেই পায় না, ঠিক আছে। ওইখান থেকে এখন বাবা যখন এসে, এখন মা ছিল কোথায়? বেনারসে রাজার বাড়িতে। পেতো চাল হতো, অন্য ফসল হতো রাজাদের ওখানে বেনারসে, আর কোনো জায়গায় হতো না। তা এখন কী করতো, বাবা এসছে, বাবাকে ডেকেছে, সব ঋষিমুনিরা যজ্ঞ করে বাবাকে ডেকেছে, প্রভু এই তো হাহাকার, চাল হচ্ছে না, গম হচ্ছে না, মানুষ দেশ গোসন কেউ কিছু খেতে পাচ্ছে না, জল জলে কলে জল পড়ছে না, কিছুই হচ্ছে না, কী করব। তখন বাবা কী করেছে, তখন ধ্যানে বসেছে। ধ্যানে বসে জানতে পারলো মা বেনারসে রাজার বাড়িতে আছে। তখন বাবা ভিক্ষা মাগতে মাগতে রাজার বাড়িতে যায়, যেয়ে যখন দেখে মা বাবাকে ভিক দিচ্ছে। তখন থেকে মা বাবা তখন জানতে পারলো মা, তখন থেকে বাবা মায়ের নাম রেখেছিল মা অন্নপূর্ণা। এই মায়ের অন্নপূর্ণা পুজো বা যাদের বাড়িতে হবে তাদের কোনো তো অন্ন ধন সম্পত্তি কষ্ট হবে।
আপনি কি এখানে প্রতি বছর পুজো করেন?
হ্যাঁ, এখানে আমি প্রতি বছর পুজো করি।
আপনার নাম?
আমার নাম সৌমদীপ ভট্টাচার্য।
প্রত্যেক বছর মতন এবছরও বাড়িতে অন্নপূর্ণা পুজো হচ্ছে, তোমাদের কেমন লাগছে?
এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। একটা দিনে সব আত্মীয় স্বজনরা একসাথে একত্রিত হতে পারি, মায়ের আরাধনা করি। আমাদের মা ভীষণ জাগ্রত এবং অনেকে আসে দূর দূরান্ত থেকে, যেখানে মানে যারাই শোনে শোনে বাড়িতে পুজো, অনেকে মানসিক করে যায় এবং তাদের মানে মনের ইচ্ছা পূরণ হয়েছে বলে দ্বিতীয় বছর আবার এসে সেখানে পুজো দিয়ে যায়। তো এই সবাই একসাথে এক হওয়া আর একটু আনন্দ করা, মায়ের আরাধনায় সবাই ব্রতী হওয়া।
মানসিক করেছো তুমি?
হ্যাঁ, করেছি, অবশ্যই হয়েছে।
পূরণ হয়েছে?
তো আহ,
তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার বাড়ির পুজোয় আসার জন্য।
কিভাবে মাথায় আসলো যে এই পুজোটা করা?
দেখো, এটা বলতে গেলে হয়তো কেউ বিশ্বাস করবে না, এটা আমার পাওয়া, ভগবান মানে মাকে আমার পাওয়া। হঠাৎই চিন্তা ভাবনার মধ্যে এক সপ্তাহের মধ্যে একদিন স্বপ্ন পাওয়া আর কি। হঠাৎ যে আমি ইচ্ছা ছিল জগদ্ধাত্রী পুজো করব, কিন্তু সেই রূপে মা দেখা দেয়নি, অন্নপূর্ণা রূপে আমার কাছে এসছে এবং সেই থেকে শুরু হলো। হঠাৎই মানে এক সপ্তাহের মধ্যে আমার আয়োজন করা হয়েছিল, সেই থেকেই শুরু। এই বছর তিন বছরে পদার্পণ করলো, বহু লোকের সমাগম হয়, মানে প্রচুর ভক্ত রয়েছে মায়ের এবং অনেকে মানসিক পুজো রাখে, যার মনের ইচ্ছা পূরণ হয় তারা এসেও মায়ের কাছে ভক্তিমূলক মায়ের কাছে পুজো দিয়ে আসে। তোমরা তো সেটা দেখছোই।
তুমি কোনো মানসিক করেছো?
না, আমার মানসিক করতে লাগে না, আমি বিশ্বাস করি মা যা দিয়েছে আমার অনেক, আমার আর মায়ের কাছে চাওয়ার কিছু নেই, আমি এতেই খুশি।
তাহলে এর এর পরেও কি এই পুজোটাকে আরো এগিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই আমার ইচ্ছা আছে, উনি যদি চান, আমার যদি ক্ষমতায় হয়, আমি নিশ্চয় আরও বছর বছর করে যাব এবং সবাইকেও সেইভাবেই বলবো একসাথে সামিল হতে, তাতে আমারও ভালো লাগবে, যাতে পুজোটা আরও বড় করে করতে পারি।
একার উদ্যোগে কি এই পুজোটা হয়?
একদম পুরো এ টু জেড আমি একাই করি, শুধু বাবা মা থাকে পারিবারিক হেল্প করে, বাদবাকি যা কিছু আমি একা হাতেই করি।